reels ভিডিওতে ইস্যু, এটা কিন্তু এখন বর্তমানে জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। reels ভিডিওতে যে ইস্যুটা আসতেছে এখন সবারই reels ভিডিওতে ইস্যুটা আসতেছে, কিন্তু আমার কোনো reels ভিডিওতে কোনো প্রকার ইস্যু নেই। এটা একটা ভালো খবর। তার কারণ কি, আমি কিভাবে ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোড করার পর কি কাজ করি, আজকে আমি সেটাই আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা সবাই এই কাজটা করবেন, ভিডিও আপলোড করার পর 1 মিনিট পর আপনি এই কাজটা করবেন, তাহলে কখনোই আপনার reels ভিডিওতে কোনো প্রকার ইস্যু আসবে না। তো চলুন সবাই মোবাইল স্ক্রিনে চলে যাই, সে কাজটা কি দেখিয়ে দিই। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আমাদের যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা আছে সেটার ভিতরে আমরা ক্লিক করব। তো সেটার ভিতরে আসলে সব কাজ করা উচিত। এটা সে অফিসিয়াল অ্যাপস Facebook ছাড়া কোনোটা অন্য ফেসবুক লাইটে কিন্তু আসবে না। পরে যে থ্রি ডট মেনু দেখতেছেন আমাদের প্রোফাইল আইকনটা, সেখানে আমরা ট্যাপ করব। সেখানে ট্যাপ করার পর আমরা চলে যাব আমাদের যে প্রোফাইলটা আছে সে প্রোফাইলে চলে যাব আমরা। যে দেখতেছেন আমার পেজের প্রোফাইলটা যে সজল ভাই, তো সেখানে আমি চলে যাব, ক্লিক করব। ক্লিক করার পর আস্তে ধীরে নিচে যাব। নিচে যাওয়ার পর যে দেখতেছেন রিল, এই যে দেখেন reels লেখা যে অপশনটা আছে, সেখান থেকে কিন্তু আমরা ভিডিও আপলোডটা করতে পারি, কিংবা যার যেখান থেকে খুশি সেখান থেকে আমরা ভিডিও আপলোড করতে পারি। তো আমাদের ইচ্ছা মতন ভিডিওটা আপলোড করব। ভিডিও আপলোড করার পর আমরা আস্তে ধীরে উপরে চলে যাব। আপলোড করার পর এটা করব। তারপর দেখছেন যে জায়গায় যে প্রফেশনাল ড্যাশবোর্ড, সেটার ভিতরে হচ্ছে মূল আকর্ষণীয় যে জিনিসটা সেটাই হলো প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমরা এখান থেকে ঢুকতে পারি, যে কোনো জায়গাতে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যেতে পারি। তো আমি সহজের ক্ষেত্রে এখান থেকেই চললাম। এই যে ক্লিক করার পর তো পরে আমরা আস্তে আস্তে নিচে যাব। তো নেটের কারণে একটু স্লো হতে পারে, তো সেটা একটু খেয়াল রাখবো। নেট স্পিড যার যত ভালো তত ভালো। এরপর আমরা কি করব, এই যে এরপর আমরা প্রোফাইল রিকমেন্ডেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আস্তে করে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এই যে পেজ সেট আপ অপশনটা ক্লিক করব। পেজ সেট আপ অপশনটা ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে আমার এই যে পেজের যে একটু নিচে চলে যাওয়ার পর দেখা যাচ্ছে এই জায়গায় যে ওই যে monetization যে অপশনটা আছে সেখানে আমাদের যেতে হবে। তো সেখানে যেতে হলে কী করতে হবে, ক্লিক করতে হবে, monetization উপরে যাবো। এই যে দেখেন আমার তিনটা মনিটাইজেশন কিন্তু করা আছে, ব্র্যান্ড কন্টেন্ট, স্টার ও Ads on reels করা আছে। তো আমরা যখন ইস্যুটা কোথা থেকে দেখব, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, যদি আপনার যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা আপলোড করার সময় যদি কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু এই জায়গাটায় চলে আসবে, এই জায়গাটায় ইস্যুটা চলে আসবে, সে এই জায়গায় দেখাবে যে ইস্যুটা আছে কি না।
ঠিক এই জায়গাটায় দেখাবে। তো ভিডিওটা আপলোড করার পর যদি এখানে আপনি আসেন, আসলে দেখতে পারবেন যে এখানে ইস্যুটা আছে। তারপর আমরা ব্যাক করব, ব্যাক করে চলে যাব এই যে, এরপর আমরা যাব monetization যে অপশনটা আছে সেখানে। আমরা এখান থেকেও চেক করব, রিকমেন্ডেবল চেক করব, তারপর আবার এখানেও চেক করব। monetization যে অপশনটা আছে সেখানেও আমরা কিন্তু চেক করব। এই যে দেখেন আমার দুইটা সেট আপ আছে। এই যে আর্নিং যে সবুজ চিহ্নটা আছে, এই যদি আপনার ভিডিওতে ইস্যু থাকে তাহলে সবুজটা কিন্তু লাল হয়ে যাবে। যদি লাল হয়ে যায় তাহলে ভাববেন যে আপনার ভিডিওতে ইস্যু আছে। তারপর আমরা চলে যাব যে Ads on reels যে সেট আপ আছে, টুলসটা আছে, এই টুলসের ভিতর আমরা চলে যাব। টুলসে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্লো হচ্ছে, দেখেন আমার যে ইনকাম হচ্ছে, ইনকামের এটা দেওয়া আছে সব কিছুই। পরে যে উপরে লেখাটা আছে সে এই লেখাটা কিন্তু থাকবে না। যদি আপনার ভিডিওতে কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু এই লেখাটা থাকবে না, ঠিক আছে? এই লেখাটা থাকবে না, এটা লাল হয়ে যাবে।
যখন ভিডিওটা আপলোড করবেন তখন প্রত্যেকটা ভিডিও আপলোড করার পর 1 মিনিট পর এই সেটিংগুলো চেক করবেন, তাহলে কিন্তু আপনার আইডিতে পেজে কখনো কোনো প্রকার ইস্যু আসবে না। তো আমি যেগুলো বললাম, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার এই টিপসগুলো শুধু কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে নেওয়া। তো আপনারা এটা যদি ফলো করেন তাহলে কখনোই আপনার পেজের monetization হারাবেন না। তো কথাগুলো মাথায় রাখবেন, এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।